আসসালামু আলাইকুম। বিশ্বকাপ ক্রিকেটে সাধারণত স্পোর্টিং উইকেটে খেলা হয়, কিন্তু এবারে টি-20 বিশ্বকাপে সেটা দেখা যাচ্ছে একদমই ভিন্ন। ওয়েস্ট ইন্ডিজের মাঠগুলো বলেন, যুক্তরাষ্ট্রের মাঠগুলো বলেন, কোনোটাই স্পোর্টিং উইকেট না। দলগুলা মানে রান তুলতে হিমশিম খাচ্ছে, সেটা শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচে দেখা গেছে, তারপরে গতকাল ইন্ডিয়া আয়ারল্যান্ড ম্যাচে দেখা গেছে, আজকে সকালে বারবাডোসে অস্ট্রেলিয়া ওমান, সেই ম্যাচেও অস্ট্রেলিয়াকেও হিমশিম খেতে দেখা গেছে রান তুলতে। তারা প্রথমে ব্যাট করতে নামে, পাওয়ার প্লেতে ওমানের বিপক্ষে রান তুলতে পারে 6 ওভারে 37 রান, 36 বলে 37। অস্ট্রেলিয়ার মতো দল ওমানের বিপক্ষে করলো 36 বলে 37, একটু অবাক হওয়ার মতো বিষয় না। এরপরের 4 ওভারে রান করলো কত? এই 7 থেকে 10 ওভারের মধ্যে ওভার প্রতি 4 রানের একটু বেশি, অস্ট্রেলিয়ার কথা বলছি। এরপরে মার্কাস স্টয়নিস 15তম ওভারের সময় এক ওভারে চারটা ছক্কা হাঁকিয়ে রানের গতি কিছুটা বাড়ান, সেই সুবাদে 165 রানের টার্গেট পায় ওমান। ডেভিড ওয়ার্নার করেন 51 বলে 56 রান। হিসেব করে দেখেন উইকেট কতটা <clears throat> ডিফিকাল্ট ছিল। ওমান ব্যাট করতে নামে মেহরান খান 16 বলে 27 রান ছাড়া তেমন কেউ উল্লেখযোগ্য। আরেকজন করেছেন 30 বলে 36 রান, মোহাম্মদ আয়াজ মনে হয়। ম্যান অফ the match হয়েছেন মার্কাস স্টয়নিস, 67 রানের পাশাপাশি 3 ওভার বল করলে 19 রান দিয়ে তিনটে উইকেট নিয়েছেন।